নৌকা ডোঙা ব্যাট দিয়ে, মাছ কাঁকড়া ব্যাট দিয়ে সব সিজ করে ওরা নিয়ে নিয়েছে। রাত্রে তো আর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটাও চলা যায় না অন্ধকারে, সে কারণেই ওই গাছের উপরে ওই টং ফং বেঁধে রাত কাটাতে হয়েছে। তার কারণ একের পর এক এই ক্ষয়ক্ষতি সবই তো আমরা নিজেদের লোক, কেউ হারিয়ে গেলে পাশের লোক হারায় বা।
আমরা দীর্ঘদিন ধরে সুন্দরবনের নানা প্রান্ত, এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরছি এবং সুন্দরবনের যে কাহিনী, একের পর এক যে রহস্যময় কাহিনী আমাদের সামনে আসছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকের ঘুরতে ঘুরতে চলে এসেছি সুন্দরবনেরই, যেটা না বললে নয়, সুন্দরবনের মেন যে জঙ্গল সেটা হচ্ছে মরিচঝাঁপি। আজকের এসেছি মরিচঝাঁপির জঙ্গলের ঠিক কানাতে এবং এখানে এসে যেটা শুনছিলাম মরিচঝাঁপির যে বাস্তব ধর্মীয় কাহিনীগুলো, যেগুলো কোনোদিন ক্যামেরার সামনে এখনো পর্যন্ত আসেনি, যে বর্তমান সময় যে ঘটনাগুলো ঘটছে মরিচঝাঁপি নিয়ে, যেগুলো না বললে একেবারেই নয় আপনাদের সামনে, সেই ঘটনাগুলো আজকে তুলে ধরবো এবং এই কাহিনীগুলো শুনবো আমরা আজকে মরিচঝাঁপি জঙ্গলের পাশে মনোদা, যে মনোদা আমাদের প্রতিটা ভিডিওতেই থাকে, আজকে মনোদাকে কাছে পেয়েছি।
এবং বর্তমান সময়ে যেটা
মনোদা দীর্ঘদিন জঙ্গলে ছিলেন, ইদানিং বাড়িতে এসছে পাশের কারণে, পাশ বন্ধ আছে বলে আবার পাশ শুরু হলে উনি চলে যাবে। তাহলে আমরা মনোদার কাছ থেকে আজকের যে বর্তমান পরিস্থিতি মরিচঝাঁপি সেগুলো শুনবো। কতদিন হচ্ছে বাড়িতে আছো?
বাড়িতে আজ মাসখানেক মতো বাড়িতে বসে আছে।
জঙ্গল তো বন্ধ এখন না?
এখন তো অফ টাইম, অফ সিজন, এই সরকার থেকে পারমিশন দেওয়ার সময় প্রায় এসে গেছে, আর বেশ কয়েকদিন বাকি আছে, কয়েকদিন পরেই পারমিশন দেবে।
ও
পারমিশন দিলে তখন আবার আমরা মাছ বা কাঁকড়া সংগ্রহের জন্য আবার চলে যাব।
আচ্ছা, ওই পাশটা মানে কি মাস থেকে কি মাস পর্যন্ত থাকে বছরের?
ওটা এখন ধরো এটা চলছে জুন মাস,
জুন জুলাই চলছে।
জুন জুলাই চলছে। তো জুলাই থেকে এখান থেকে 8 মাস পাশের পারমিশনের মেয়াদ থাকবে 8 মাস, মানে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে সম্ভবত,
ও, আর বাকি 4 মাস বন্ধ থাকে, মার্চ মাস পর্যন্ত থেকে যায়।
ওই রকম মার্চ মাস পর্যন্ত থাকতে পারে।
মরিচঝাঁপির ভিতরে ইদানিং আর কাউকে ঢুকতে দিচ্ছে না, মরিচঝাঁপি প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠছে পরস্পর। এটা যেটা মাইকিং,
হ্যাঁ, মরিচঝাঁপির ভিতরে এই মুহূর্তে যে সমস্ত মৎস্যজীবী বা মাছ কাঁকড়া ধরে যারা এখানে সুন্দরবনের মানুষ যারা জীবন জীবিকা নির্বাহ করে, তাদেরকে আপাতত এখন বন্ধ করা হয়েছে। এ জঙ্গলটা প্রথম থেকেই খুব সিরিয়াস বা ডেঞ্জারাস ছিল। নান্টু বলে একটা খতরনাক বাঘ এর মধ্যে ছিল, খুব শিকারী বাঘ, বহু মানুষকে বহু মানুষকে সে মানে তুলে নিয়ে গেছে না, বহু মানুষ জীবনহানি হয়েছে সেই বাঘের কবলে পড়ে।
জীবনে হত্যা করেছে, তুলে নিয়ে গেছে না?
তো বর্তমান নান্টু আছে কি নেই সেটা ঠিক আমাদের জানা নেই। তবু আবার এই বেশ কয়েকদিনের মধ্যে আমাদের কাছে আবার একটা খবর এলো যে এর মধ্যে নাকি আর একটা মানুষের জীবনহানি হয়েছে।
হুম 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 বাঘে তো ধরা পড়েছে কাঁকসার দিকে করে।
হ্যাঁ, এরকম একটা খবর আসলো কাঁকসার দিকের জঙ্গলের দিকে ওই দিকটায়। কিন্তু মাছ ধরতে কাঁকড়া ধরতে গেছিলো, সেরকম কাঁকড়া ধরতে গেছিলো, এরকম একটা খবর আমাদের কাছে আছে।
ও, উনি মাছ ধরতে গিয়েছিল না কাঁকড়া ধরতে? হুম।
তো সেই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওরা সরাসরি ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওদের যে ছোট বোটগুলো নিয়ে যেন বনে বনে জঙ্গলে খাঁড়িতে যে বোটগুলো নিয়ে ডিউটি করে, সেই বোট দিয়ে ওরা মাইকিং করে সারা জঙ্গল লাগোয়া এলাকা মানুষের কাছে তারা বলে দিয়েছে যে এই জঙ্গলে আর ঢোকা নিষেধ, কেউ আর ঢুকতে পারবে না, মাছ কাঁকড়া মারতে এই জঙ্গলটার মধ্যে যেতে দেবে না, এরকম একটা প্রচার সব জায়গায় ওনারা দিয়েছে।
সেটা মানুষের জীবনটা রক্ষা করার জন্য না?
সেটা সেটা মানুষের সুবিধার্থে, তার কারণ বারে বারেই মানুষের এই যে একটা মানুষের যে জীবনহানি, এ নিয়ে যারা মাছ কাঁকড়া ধরা পার্শ্ববর্তী যে সমস্ত মানুষরা যারা মাছ কাঁকড়া ধরে, একটা খবর এই দুর্বিষহ খবর যখন শোনে, তারাও পার্শ্ববর্তী এলাকার মানুষরা যারা তাদের বাড়ির লোকেরা যখন মাছ কাঁকড়া ধরতে সংগ্রহ করতে যায়, সেই বাড়ির পরিবাররাও শুনে তারা তাদের মন ভেঙে যায়।
হুম হুম
সে কারণেই এই জঙ্গলটায় যাতে না যেতে পারে বা যেতে দিচ্ছে না, তার জন্যও সবাই আমরা সহযোগিতা করি যে এই জঙ্গলটায়
যে বন্ধ করে রেখেছে, জানে মানুষ যাতে এই জঙ্গলে না যায়
কিন্তু কিন্তু শশাঙ্ক, মনোদার কাছে একটা জিনিস তথ্য শোনা উচিত যে নান্টু নেই, তাহলে আবার এখন মাইকিং হচ্ছে কেন মরিচঝাঁপি নিয়ে?
যাতে কেউই না যাক।
নূতন করে।
এই নান্টু নান্টু আছে কি নেই সেটা তো আমরা কনফার্ম বলতে পারছি না যে সে আছে কি গেছে, কিন্তু উৎপাতটা একটু কমেছে।
না, নান্টু আছে কি নেই সেটা একটা দুইতনা মনে হয়, এটা কেউ কনফার্ম না নান্টু, তবে উৎপাতটা একটু কমেছে।
তাহলে মাইকিং হচ্ছে কেন? নিশ্চয়ই আবার দেখা গেছে।
মাইক, হ্যাঁ, আবার তো এই তো ইদানিং বললাম না যে একটা খবর হয়েছে যে একজন কাঁকড়া ধরতে গেছিল, সে এই জঙ্গলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম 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 হুম
সেই কারণেই আজকের এই মাইকিং প্রচার বা সবাইকে সতর্ক করা, যাতে হ্যাঁ এই কোর এরিয়ার ভিতরে যাতে না ঢোকে, সেই জন্য তাদের ডিপার্টমেন্টের থেকে সবাইকে আর কি সতর্ক করা।
এই মাইকিংটা করেছে যাতে আবার কেউ নূতন করে জঙ্গলে এই কোর এরিয়ার ভিতরে না ঢোকে এবং নূতন সতর্ক করে। তোমার কি মতামত, যারা জঙ্গলে যায় কন্টিনিউ যাওয়া আসা করে?
না, আমার ইচ্ছে যে এখানে এই জঙ্গলে যখন বারে বারেই এতবার এত দুর্ঘটনা ঘটে, সবার চোখে ঘটেছে, সবাই জানে, সে সূত্রে আমি বলবো যে যারা মাছ কাঁকড়া ধরে, বিশেষ করে আমাদের এই যে প্লান্টেশন কোর এরিয়া যেখানে
ঘটছে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম
এই মরিচঝাঁপির যে জঙ্গলটা খুবই হ্যাঁ, বাগনার অপোজিট নিয়ে এখান থেকে সেই কাঁকসা সাতজেলিয়া দত্ত পর্যন্ত এই এরিয়াটায় কেউই না ঢুকুক, সেটাও আমিও বলবো যে এর ভিতরে হ্যাঁ অন্য জঙ্গলে সেখানে গিয়ে মাছ কাঁকড়া সংগ্রহ করুক, সেখানে গিয়ে দুটো মাছ কাঁকড়া কম হোক, পয়সা দুটো কম হোক, কিন্তু মানুষের জীবন সুরক্ষিত থাকবে, জীবন কারো হানি হবে না।
মরিচঝাঁপি, বিশেষ করে বাংলার অপোজিট সাইডটা। হুম হুম না ঢোকাই ভালো, কারণ তাতে মানুষ সুরক্ষিত থাকবে। অনেক তো খোলা জঙ্গল আছে। একদম একদম, তাতে জীবনটা সুরক্ষিত থাকবে। হুম, ঠিক।
জঙ্গলের ক্ষেত্রে কিছু বলার নেই, তবু ওখানে অনেকটা নিরাপত্তা আছে। বাইরের যে সমস্ত জঙ্গলগুলো আছে সেখানে অনেকটা নিরাপদ আশ্রয় আছে, নিরাপদ আছে আমরা যতটুকু জানি। কিন্তু এই জঙ্গলটা একেবারেই নিরাপদ নয় আমাদের কাছে বা সবার কাছে।
হুম, একদম। সেক্ষেত্রে এই জঙ্গলটা না যাওয়াই বেশ ভালো।
সেক্ষেত্রে এই জঙ্গলটায় কেউই না যাক, সেটাই আমরা চাই।
একদম একদম। তুমি যেটা বলছিলে যে জঙ্গল লাগোয়া যে নদী, এটা বিদ্যা নদী,
পরানখালী।
কোরআনখালী, কোরআনখালী।
পুরানখালীর যে নদী, এই নদীতে বলছে যে বর্ষার সিজনে এখন নাকি প্রচুর মাছ হচ্ছে, চিংড়ি মাছ বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই অফ সিজন বহুদিন মাছ কাঁকড়া ধরা বন্ধ, সে সূত্রে আজকে এটা প্রথম দিক তো, সিজনের প্রথম শুরু, মাছ কাঁকড়ার শুরুর দিকটা, যার জন্য মাছ কাঁকড়াটা এখন যেখানে সেখানে ও চিংড়ি মাছ বলো, সাদা যে কোনো প্রকারের মাছ বলো বা কাঁকড়া বলো, এখন যেখানে যাবে সেখানেই মানে বেশিরভাগই বেশি পরিমাণ পাওয়া যাবে, যেহেতু বছরের শুরু এবং সিজনের প্রথম দিকটায়।
হুম, মানে বছরের মাছ। হুম, বেশি পাওয়া যায় যেহেতু বছরের শুরু,
এই তিন মাসের মতো বন্ধ ছিল।
সেই মতো এই নদীতেও এখন প্রচুর পরিমাণে
এই 3 মাস সরকার মানে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে জঙ্গল আটকে রাখে, কোনো মৎস্যজীবী বা মাছ কাঁকড়া ধরা প্রবেশকারী।
মাছে, মানে এই সময়টা মাছের পেটে ডিম আসে বলে মাছটা যাতে না ধরে মৎস্যজীবীরা, সেই জন্য আটকে রাখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ কাঁকড়াটা এই সময়টাই ওরা মানে মানে জন্ম হয়, মাছ কাঁকড়ার জন্মটা এই সময় হয়ে যায় 3 মাসের মধ্যে,
ও আচ্ছা আচ্ছা।
যার জন্য এই 3 মাস পরে যে পাড় ছাড়ে প্রথম দিকটায় মাছ কাঁকড়াটা বেশি বেশি পাওয়া যায়।
হুম।
যে
আচ্ছা
তাহলে তুমি এবার কোন জঙ্গলে যাবে ভাবছো? বাইরে
আমরা বাইরেও কিছু কিছু core area আছে, সেখানেও যাব না। তার কারণ এবছরের যে আমরা যে পারমিশন যে বিএলসি নিয়েছি সে তাতে অনেক রকম রেস্ট্রিকশান মানে নিষেধাজ্ঞা জারি আছে।
রেস্ট্রিকশন থাকে।
সে সূত্রে বিশেষ করে ডিপার্টমেন্টের থেকে বলে দিয়েছে না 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 না, তার কারণ ওদের নিষেধাজ্ঞার বাইরে আমরা যাব না, আমরা তার মধ্যেই থাকবো।
একদম একদম। এখন ফরেস্টের অবমাননা করে তো কোনো কিছু করা যায় না জঙ্গলে থাকতে গেলে।
যেখানে বাফার এরিয়া, সবাই যেখানে মাছ কাঁকড়া সংগ্রহ করবে সেখানেই আমরা যাব, কোর এরিয়াটা বাদে।
হুম হুম, একদম।
আচ্ছা, এখানে সামনেই তো দেখি ঝিলা পার হলে কালিন্দি পড়ে যাচ্ছে।
বাংলাদেশ
ইলিশ কি নদীতে আসে না?
ইলিশের খবর আপাতত আমাদের কাছে নেই,
না এবছরে এখন আসেনি,
এখন আসে তোমাদের কাছে নেই মানে আসে।
মাঝে মধ্যে চলে আসে, অন্য অন্য বছর না, এখান থেকে কয়েক বছর আগে একবার এসেছিল, সেটা প্রচুর পরিমাণে এসেছে, কিন্তু তারপরে এই বিগত কয়েক বছর ধরে আর দেখা নেই।
অন্যান্য বছর আসে তাই তো?
মানে চলে আসলেও আসতে পারে, বলার কিছু নেই, নদী তো।
ওটা নদীর জলের সাথে কখন কিভাবে আসবে সেটা আমরাও ঠিক বলতে পারব।
ঠিক আছে, তাহলে সাবধানে সাহেব।
আচ্ছা, আরেকটা কথা শশাঙ্ক, যখন মনোদার সঙ্গে আমরা বসেছিলাম, মনোদা একটা কথা বলছিল যে গাছটা ধরে দাঁড়িয়ে আছে, এই গাছের উপরে বসে ওরা নাকি রাত কাটিয়েছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের ভিতরে একটু ওই গল্পটা যদি একটু করো।
এটা কিরকম মনোদা?
হ্যাঁ, অনেক সময় জঙ্গলে গিয়ে আমরা জলদস্যুর কবলেও পড়েছি। আমাদের নৌকা ডোঙা ব্যাট দিয়ে, মাছ কাঁকড়া ব্যাট দিয়ে সব সিজ করে ওরা নিয়ে নিয়েছে। সেক্ষেত্রেও আমাদেরকে যখন জঙ্গলে তুলে দিয়েছে, সেক্ষেত্রে আমাদের ওই রাত্রে তো আর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটাও চলা যায় না অন্ধকারে, তাই ওই বাঘেরও বিভিন্ন প্রকার ভয় থাকে, বাঘ সাপ কত ভয়, জঙ্গলে জীবজন্তুর ভয় থেকে যায়।
এবং বাঘেরও ভয় থাকে, জীবজন্তুর ভয়টা থেকে যায়।
সে কারণেই ওই গাছের উপরে ওই টং ফং বেঁধে রাত কাটাতে হয়েছে এরকমও দিন।
এবং পরে ফিরে আসলে কি করে,
তারপরে ওই লোক দিনের বেলা হলে তখন ওই জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে ফিরে এসেছি।
মানে পাশ দিয়ে যে জেলেদের নৌকা যায় ওদেরকে ডেকে, কিংবা ফরেস্টের বোর্ড রেসিভ করে না?
হ্যাঁ, ওই জঙ্গল দিয়ে হেঁটে এসে বাইরে এসে ওই খালের মুখে থাক দেখা যেত নৌকা ডোঙা, সেই সব নৌকা ডোঙায় উঠে চলে আসতো।
এগুলো আগের থেকে তো অনেকটা কমেছে না এখন?
ওগুলো অনেকটা কমেছে।
মানে এগুলো বেশিটা যেটা শুনেছি আমরা, বিভিন্ন জঙ্গলচারী যারা লোক, মানে যারা জঙ্গল সবসময় ঘোরাঘুরি করে, এগুলো নাকি বেশি মধুর সিজনে হয় শুনেছি, মধু আর কাঁকড়া।
মধুর সিজনটায় হয়, বিগত 2 বছর আগে মধুর সিজনে মানে ভীষণভাবেই জলদস্যুদের চাপ ছিল। অনেক মহুলে নৌকায় জলদস্যুরা আক্রমণ করে তাদের সমস্ত মধু তারা বাজেয়াপ্ত করে নিয়েছে।
আচ্ছা,
তারপর পরে এই 2 বছরে দেখছি ফরেস্টার ডিপার্টমেন্টের তাদের প্রচেষ্টা বা তাদের সফলতায় অনেকটা এখন সেই জলদস্যুদের এখন একটু কম দেখা যায় বা দেখা এবছরের তুলনায় বলছি এবছর কোনোভাবেই কোনো নৌকায় ক্ষয়ক্ষতি জলদস্যুদের আক্রমণ হয়নি।
কমেছে অনেকটা, মানে ফরেস্টও এই বিষয়ে প্রচুর তৎপর এখন।
হ্যাঁ হ্যাঁ, এ বিষয় নিয়ে বিরাটভাবে তৎপরতা নিয়েছে বা তাদের।
কিন্তু শেষ কথা হচ্ছে যে মরিচঝাঁপিতে এখন আর পা দেওয়া যাবে না, যেটা আগে ছিল।
একদম একদম না, একদম না।
মরিচঝাঁপিতে আর এখন কোনো মতেই যাওয়া যাবে না।
আমরা তো নিজেরাও বিএলসি নিয়ে আমরা যাব না।
আপনারা যারা মরিচঝাঁপিতে যাচ্ছেন তাদের
আর যারা মরিচঝাঁপির জঙ্গলে যারা আশেপাশে থেকেও যারা যাওয়ার চেষ্টা করছে তারাও যেন না যায় মাছ কাঁকড়া সংগ্রহ করার জন্য। তার কারণ একের পর এক এই ক্ষয়ক্ষতি সবই তো আমরা নিজেদের লোক, কেউ হারিয়ে গেলে পাশের লোক হারায় বা পার্শ্ববর্তী যারাও যায় তাদের বাড়ির
কারোর মা, কারোর বাবা, কারো ভাই।
লোকেরাও তারাও ভয়ে ভীত হয় যে আমার বাড়ির লোকটাও না যাক, এরকম একটা মানে সংকোচ হয়ে দাঁড়ায়, যার জন্য আমাদেরও অসুবিধা হয় খুব। যার জন্য আমি চাইবো যে এই জঙ্গলটায় কেউ না ঢুকুক।
মন খারাপ হয়ে যায়।
ঠিক আছে।
তাহলে শশাঙ্ক, যেটা কথা সেটা হচ্ছে মরিচঝাঁপি নিয়ে এই নতুন বার্তাটা মনোদাই প্রথম দিয়ে দিল, কিন্তু
যার যেন কেউ এইভাবে মরিচঝাঁপিতে কেউ না যায়, জীবনটা তাদের জীবনটা
না যায়, কারণ নান্টুর মতো বা নান্টু আবার তৈরি হয়েছে, মানুষ আনি আবার বিপদানি শুরু হয়েছে।
এবং তাদের জীবনটা যেন অকালে নষ্ট না হয়, কেউ যেন হারিয়ে না যায় সবার ভিতরে। এবং আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত।